সুন্দরবন উপকূলীয় সাতক্ষীরার শ্যামনগর পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের জাউখালী গ্রামে অর্ধশতাধিক নারী কৃষকের মাঝে শীতকালীন বিভিন্ন সবজি বীজ বিতরণ করেছে শ্যামনগর উপজেলা রিপোর্টার্স ক্লাব। নারী কৃষকদের স্বনির্ভরতা ও কৃষি উৎপাদন বৃদ্ধিতে সহযোগিতা করতে এই উদ্যোগ নেয় সংগঠনটি। channel h এর স্টাফ রিপোর্টার আব্দুল ওয়াহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। শনিবার 22 নভেম্বর বিকেলে জাউখালী যুব সংঘের সভাপতি ও সহকারী শিক্ষক সন্দীপ কুমার গাইনের সভাপতিত্বে বীজ বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্যামনগর উপজেলা রিপোর্টার্স ক্লাবের সভাপতি ও সিনিয়র সাংবাদিক এস.কে সিরাজ। অনুষ্ঠানে বক্তারা বলেন, রিপোর্টার্স ক্লাব শুধু সংবাদ প্রকাশে সীমাবদ্ধ নয়, বরং সমাজের উন্নয়ন ও মানবিক কর্মকাণ্ডে পাশে থাকার লক্ষ্যেই এমন উদ্যোগ নেওয়া হয়েছে। নারী কৃষকদের অগ্রযাত্রায় এই বীজ সহায়তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেও তারা আশাবাদ ব্যক্ত করেন। এ সময় বক্তব্য রাখেন রিপোর্টার্স ক্লাবের সাধারণ সম্পাদক ইয়াসিন আরাফাত, ক্রীড়া সম্পাদক মেহেদী হাসান ত্যাগী, কোষাধ্যক্ষ রাজু আহমেদ ও সদস্য হজরত আলী। এছাড়াও স্থানীয় যুব সংঘের স্বপন কুমার গাইন, শান্তি স্বরূপ গাইন, নিহার চন্দ্র ও ইন্দ্রজিৎ গাইন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
আপনার নেতৃত্বে বা আপনার সহযোগিতায় প্রশাসনের কিছু হোক আর না হোক, অন্তত প্রশাসনের নলেজে যেন এগুলো যায়, তারা যেন জাওয়াখালীর যে গ্রামের যে দুর্দশা, যে সমস্যা, সে সমস্যাগুলো যেন তারা শোনেন এবং সমাধানের চেষ্টা করেন। আসলে আমার যে বলার উদ্দেশ্য যেটা হলো, ইতিমধ্যে আপনারা আমার পরিচয়ও দিয়েছি ইয়াসিন, যে আমি বাদোঘাটা এলাকার। বাদোঘাটা কিন্তু শ্যামনগর পৌরসভার বা শ্যামনগর সদর ইউনিয়ন যখন ছিল বা পৌরসভার প্রধান একটি ওয়ার্ড কিন্তু বাদোঘাটা, যেখানে হলো অফিস, আদালত, হাসপাতাল এগুলো সব সেখানে অবস্থিত। তাই সেই ওয়ার্ডের কিন্তু আমি একাধিকবার নির্বাচিত, এর আগেও আমি নির্বাচন করেছিলাম, পাশ করেছি। এখন বর্তমানেও আমি হলো নির্বাচিত প্রতিনিধি হিসাবে আছি। এই পৌরসভার কারণে এখন আমাদের কার্যক্রম স্থগিত আছে, কিন্তু সে কারণে ওখানে কিন্তু আরও বাদোঘাটা
সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগ, এই সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে আপনারা অনেকে দেখেছেন আমাদের শ্যামনগর উপজেলা রিপোর্টার্স ক্লাব আমরা বিভিন্ন মানবিক কর্মকাণ্ড করে থাকি। শুধু মানবিক কর্মকাণ্ড না, আমরা বিভিন্ন এলাকায় যাতে আপনার এই যে বর্তমান যুগে বাচ্চারা কিন্তু মাদকের সাথে জড়িত, এই মাদক থেকে বাচ্চাদেরকে কিভাবে বের করে আনা যায়, খেলার মাঠে ফিরিয়ে নেওয়া যায়, নিয়ে যাওয়া যায় থাকি। তো তার এই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি আমাদের এই যে শ্যামনগর পৌরসভার যে ৭ নম্বর ওয়ার্ড। আমি আমার পরিচয়টা একটু দিয়ে নিই। আমি ইয়াসিন, আমার বাসা নকিপুর সুন্দরবন ক্লিনিকের পাশেই। আপনাদের সাথে আমার অনেক আগে থেকে সম্পর্ক, কিন্তু কর্মব্যস্ততার কারণে আমি এর ভিতরে ঢুকতে পারি না তেমন।
আমিও 7 নম্বর ওয়ার্ডের আপনাদের এই এলাকারই আমি সন্তান। আমি শ্যামনগর উপজেলা রিপোর্টার্স ক্লাবের সেক্রেটারির দায়িত্ব পালন করছি। তো আমরা বিভিন্ন সামাজিক যে কর্মকাণ্ডগুলো করি, সামাজিক বিভিন্ন বিষয়ে, তো তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে আমরা এসেছি আপনাদের এই এলাকায়। আমরা কিছু শীতকালীন সবজির বীজ আমরা বিতরণ করব। আমি যতটুকু জানি এই এলাকার যারা বসবাস করে, বিশেষ করে বাড়ির বৌদিরা।
আমরা যারা আজকের এই বীজ বিতরণ এবং ঔষধ বিতরণ কর্মসূচিতে একত্রিত হতে পেরেছি, শ্যামনগর উপজেলা রিপোর্টার্স ক্লাবের পক্ষ থেকে আমি সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে এখানে উপজেলা রিপোর্টার্স ক্লাবের সম্মানিত সেক্রেটারি মহোদয়, আমার শ্রদ্ধেয় বড় ভাই ইয়াসিন আরাফাত, এনাদের হাত ধরেই আজকে এই পর্যায়ে। তো আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করে যাচ্ছি, বিশেষ করে সামাজিক যে কর্মসূচিগুলো, তার ভেতরে যেটা আমরা প্রধান কর্মসূচি বলা যায়, মাদক থেকে সন্তানদেরকে দূরে নিয়ে আসা, খেলার মাঠে ফিরিয়ে নিয়ে আসা, মোবাইল গেমিং থেকে ফিরিয়ে নিয়ে আসা, অলসতা থেকে ফিরিয়ে নিয়ে আসা, ঘরের ভেতর থেকে সন্তানদেরকে বাইরের জগতে নিয়ে আসা, বাইরের জগৎ সম্পর্কে বুঝতে দেয়া। তো তার ভেতরে আরও অনেক কর্মসূচি আছে। এর ভেতরে আমরা যেরকম বিভিন্ন।